আজ কালকার এখন রাষ্ট্রীয় সমস্যা হয়েছে, ছেলেমেয়েরা ঠিকঠাক তৈরি হচ্ছে না। পয়সা খরচ করা হচ্ছে, ভালো খাওয়া দাওয়া করা হচ্ছে, ভালো স্কুলে ভর্তি করে দেওয়া হচ্ছে, তা সত্ত্বেও ভালো ছেলে মেয়ে তৈরি হচ্ছে না। টিউশনি ভালো ভালো টিউশনি ভালো ভালো কোচিং দেওয়ার পরেও ছেলে মেয়ে তৈরি হয় না। এটা কেন? একটা দেখবেন আদর্শবান ফ্যামিলি গরিব হতে পারে, যাদের মধ্যে শিক্ষা দীক্ষা পাংচুয়ালিটি রয়েছে, তাদের ছেলে মেয়েগুলো কিন্তু তৈরি হয়। আর যারা উটকো বড়লোক, হঠাৎ সৎ পথে হোক আর অসৎ পথে হোক, যেভাবেই হোক তারা কিছুটা ইনকাম করে নিয়েছে এবং তারা তাদের ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার করতে চাইছে হঠাৎ করে। এদের ছেলেমেয়েরা মানুষ হয় না, কারণ তারা পয়সা খরচ করে ভালো স্কুলে অ্যাডমিশন করে দেয়, কিন্তু ছেলেদের প্রতি লক্ষ্য রাখে না। এমনকি তাদের ছেলেমেয়েরা পড়ছে কি না সেটা স্কুলে এসে দেখে না, স্যারদের সঙ্গে কথা বলে না। বরঞ্চ কোনো যদি পাবলিক স্কুল, কোনো মিশনারি স্কুলে ভর্তি করে দেয়, তখন ওইটা গেয়ে বেড়ায়, আমার ছেলে মিশনে পড়ছে, আল আমিন মিশনে পড়ছে, এই অমুক মিশনে পড়ছে কিংবা রামকৃষ্ণ মিশনে পড়ছে। এটা অহংকারে পা থাকে না। তারপরে ছেলেকে যখন বাড়ি নিয়ে যায় ছুটিতে, ও ছেলে বই নিয়ে যাচ্ছে না, কিচ্ছু বলে না। ছেলে বাড়িতে গিয়ে পড়ছে না, কিচ্ছু বলে না। ও একটা স্করপিও ভাড়া করে গোটা গ্রাম ঘুরিয়ে বেড়ায়, দেখো আমার ছেলে মিশনে পড়ে, দেখো আমার ছেলে স্কুলে পড়ে না, আমার ছেলে পাবলিক স্কুলে পড়ে, আমার ছেলে মডেলে পড়ে। এই যে করে যাচ্ছে, এর ফলে তার পয়সা খরচ হচ্ছে, ছেলে তৈরি হয় না। একটা মনে রাখতে হবে, আঙ্গুর গাছে কোনোদিন করলা হয় না, আর করলা গাছে কোনোদিন আম হয় না। যে গ্রামের মাটি খারাপ, সেই গ্রামে যতই ভালো গাছ লাগান না কেন, আরবের খেজুর আপনি পাবেন না। তাই যারা উটকো বড় লোক, সৎ পথে হোক অসৎ পথে হোক পয়সা করেছেন, তারা সচেতন হন। তারা <clears throat> কারো জ্ঞানী ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেন যে আমরা তো তৈরি হইনি, পয়সা কিছু করেছি ঠিক আছে, সে সৎ পথে হোক বা যে কোনো পথেই হোক, তাহলে আমরা ছেলে মেয়েদেরকে কী করে তৈরি করব, সেই তৈরি করা দরকার। যেমন এ মান্নাফের একটা গল্প মনে পড়ছে, আমাদের স্কুলে এসে বলেছিলেন সাহিত্যিক এ মান্নাফ সিউড়ি বাড়ি, যে একটা রিক্সাওয়ালা তার ছেলে ডাক্তার হয়েছে, আর একটা মাস্টার তার ছেলে পড়াশোনা করতে পারেনি, রাখাল বাগাল হয়ে গেছে। এখন মাস্টারমশাই মাস্টারমশাইকে সেই রিক্সাওয়ালা নেমে খবর দিয়েছে, স্যার আপনাকে আমার প্রণাম, আমার ছেলে ডাক্তার হয়েছে। তখন সেই মাস্টারমশাই বলছে, হ্যাঁ, তোমাকে প্রণাম দিতে হবে না, আমি তোমাকে প্রণাম করি যে তোমার ছেলে ডাক্তার হয়েছে, তুমি রিক্সাওয়ালা, আর আমার মাস্টার মাস্টার আমি, আমার ছেলে বাঙাল হয়ে গেছে, তাই প্রণাম তুমি আমাকে কেন করবে, আমি তোমাকে করব। তো ওই ছেলেটি কিন্তু সচেতন, ও বাবা সচেতন, কষ্ট করে পড়িয়েছে, রিক্সা চালিয়ে পড়িয়েছে, কারো কাছে চেয়ে ভিক্ষা চেয়ে পড়িয়েছে, ছেলেও ভালো, গোবরের পদ্ম ফুল ফুটে গেছে।
এই এই বাবা তার বাবার কাছ থেকে সেরকম সাহায্য পায়নি বলে রিক্সা চালাতে হয়েছে, কিন্তু সে তৈরি করেছে। আর ডাক্তারের বেটা ডাক্তার হচ্ছে না, মাস্টারের বেটা মাস্টার হয় না, রাজমিস্ত্রির বেটাই হয়ে যাচ্ছে সচেতনের কারণে। আর যাদের সচেতনতা নেই, যাদের স্মার্টফোন ধরিয়ে দেয় ছেলেকে মেয়েকে, অনলাইনে ক্লাস করার নাম করে কী করছে, কী দেখছে, কার সঙ্গে চ্যাটিং করছে লক্ষ্য রাখে না। আমার ছেলে আলামিনে পড়ে, আমার ছেলে অমুকে পড়ে, আমার ছেলে সিদ্দিকে পড়ে, আমার ছেলে রামকৃষ্ণে পড়ে, আমার ছেলে পাবলিকে পড়ে, বিভিন্ন জায়গা। এই অতিরিক্ত ভক্তি, অতিরিক্ত অহংকার এবং ছেলের প্রতি নজর না দেওয়া, এই জন্য নষ্ট হয়ে যাচ্ছে। এবং সবথেকে নষ্ট হচ্ছে স্মার্টফোন। এই ছেলেগুলোর পরিবার পরিবেশ তো ভালো নয়, বাবারাও সচেতন নয়, কিন্তু অনেক বাবা মা আছে গরিব লেবার, তারা কিন্তু ছেলের খাবার দাবারের আগে, স্বাস্থ্যের আগে খবর নেয়। পড়াশোনা তো হয়েছে বাবা, যে আমি কষ্ট করে লেবার খেটে রিক্সা চালিয়ে পড়াচ্ছি, তোমাকে কিছু হতে হবে। ছেলেও সেরকম যে আমার বাবা কষ্ট করে পড়াইছে, আমাকে কোনো মেয়ের পাল্লায় পড়ে জীবন নষ্ট করলে হবে না। আর মেয়েরা তো ছেলের পাল্লায় পড়ে, মেয়েরা ছেলের পাল্লায় পড়ে, ভালো ছেলের পাল্লায় তো পড়ে না, আর ভালো ছেলের ছেলেরা ওসব আসেও না। তো মেয়েরা আবার খারাপ ছেলের পাল্লায়, চুল রং করা ছেলের পাল্লায়, পাঁচ হাজার চিবানো ছেলের পাল্লায় পড়ে। মানে ওইদিকে গর্ভবতীও হয়, বিয়েও করে না সেই ছেলে, তারপরে মেয়েটার বিয়ে দেয়, সেখানেও মেয়েটি টিকতে পারে না, টান আছে তো বাইরের দিকে, নোংরা মেয়ে সব। ভালো মেয়ে তারা পরিবর্তন হয়, সে ঠিক আছে। ছেলেরাও অমূল্য সম্পদ নষ্ট করে একটা মেয়ের পেছনে। আরে বাবা মায়ের কথা না ভেবে ওই দুদিনকার এক মেয়ের পাল্লায় পড়ে তুমি খারাপ হয়ে গেলে, তুমি ভাবলে না তোমার লাইফ কত কত পড়ে আছে। ওইরকম মেয়ে হাজার হাজার পা ঠুকবে, মাথা ঠুকবে, পড়ে থাকবে, ধর্না দেবে, বাড়ি কাদা করে দেবে, তুমি যদি চাকরি পেতে পারো। আর চাকরি না পেলে তোমার জিরো জিরো জিরো। তাই মেয়ের পাল্লায় পড়ে জীবন নষ্ট করো না, ওরকম মেয়ে হাজার আসবে। এ এক টাকায় সাতটা মেয়ে পাওয়া যায়। তুমি চাকরি যদি করে দেখো, চাকরি পেয়ে দেখো, যে মেয়ে যে বাবা কথা বলতো না, তোমার বাবার রিক্সায় চাপতো না, বা রিক্সায় চেপে বেরিয়েছে, সে বলবে ছেলেটার বিয়ে দাও না আমার ছেলে মেয়ের সঙ্গে, আমি সব খরচা করে দেবো, তোমার ডাক্তারি পড়ানোর আমি সব করে দেবো, বাড়ি করে দেবো, পঁচিশ লাখ দেবো। তৈরি হও, নিজেকে তৈরি করো। ছেলেরা পড়াশোনা করো, ওইটাই তোমার ছাত্রানাং অধ্যয়নাং তপ, ছাত্রদের অধ্যয়ন অধ্যয়নটাই তপস্যা। মেয়েরা, এটা তুমি যদি না কোনো ছেলের ওই বখাটে ছেলে পাঁচ হাজার খো ছেলের পাল্লায় পড়ে যাও, তোমার সুন্দর জীবন কুসুমের মতন জীবন নষ্ট হবে। আরে তোমার মা বাপ তোমাকে ভালো করে বিয়ে দিবে, সবারই মা বাপ চায়, কিন্তু ছোটো লোকের সঙ্গে কেউ বিয়ে দেবে না। তুমি অমূল্য সম্পদ নষ্ট করছো, নিজের চরিত্র নষ্ট করছো। আরে তোমার এই ঘটনা ঘটে গেলে ছেলেটিকে সব বাহাবা দেবে যে দারুণ কাজ করেছিস, সত্যি তুই দারুণ, তোর কপাল ভালো। আর তোমাকে বলবে ছি, তোমার নামে ব দিয়ে একটা গাল দিয়ে দেবে। তো লাভ তোমার হবে না, তোমার লস হবে। তো মেয়ে তুমি সাবধান হও, ছেলে তুমি সাবধান হও, বাবা মায়ের প্রতি ভক্তি রাখো, নিজেকে তৈরি করো, ধার্মিক হও, পাংচুয়াল হও, সৎ হও, মিথ্যা কথা ত্যাগ করো, সৎ হও, পড়াশোনা করো, তোমার অধ্যয়নটাই তপ। স্মার্টফোন ফেলে দাও, পড়াশোনা করো। ওইরকম স্মার্টফোন কি আইফোন আসবে, শুধু পড়তে পারলে হলো।
তাই বাবা মারা যারা আছেন, ছেলেদের প্রতি লক্ষ্য রাখবেন, সচেতন হবেন। নতুন বাবা মা তারাও সচেতন হবেন, পুরাতন বাবা মা ছেলের প্রতি অন্ধভক্তি করবেন না, ছেলেকে তৈরি করুন যেন একটা সম্পদ, মানব সম্পদ হয়।